আমার জামাই যে এক সপ্তাহ ধরে ঘুমায় না মরার চেষ্টা তো কোনো কিছু কইয়া যাইতে পারে নাই আমার স্বামী কেন যে জীবনটা শেষ করে দিল স্যার তার ভাই একটা আছে মজিবুল নাম সে মবি যেতে তারা ঢাকা তার আমাদের ल्या টেয়া হইছে লন্ডন কিন্তু রুবেল জানে না না জানার কারণে রুবেলের লাগিয়া হে তারা লাগল বনে থেকে দিয়া মইরা তার ভাই মরে যাওয়ার পরে রুবেল রুবেলের নামেতে একটা মামলা করছে সেকের মামলা এই গাইয়া পুলিশ আনছে এরপরে হুমকি দেয় দৌড়বো মারবো কি লেবো কন্যাইবো এই করে গতি রাজ এই করে স্টুকের মতন ওইয়া শেষ পর্যন্ত গেছে মারা আজ খুঁজে তুলি হাসপাতাল ওই মামলা দিছে মিথ্যা মামলা দিছে হতারণা মামলা দিছে এই কারণে মামলা দিবার বারো দম পাইছে কালকে আর কেউ দম পাইছে

তারপর উনি বলছে যে আমার কাছে অনেকগুলো ডকুমেন্ট আছে রেকর্ড আছে আমার মোবাইলগুলো হেফাজতে রাখিস আমার যদি মরিয়া যায় আমার মোবাইলগুলো আছে এখানে যা ডকুমেন্ট আছে মোবাইলে আর এই মামলাটা দীর্ঘ দুই সাল থেকে দুই সালে আমার এক সাসার কাছে টাকা পায় তো উনি টাকা যেভাবে হোক দিছে না দিছে উনি সর্বশান্ত হইয়া বাইরে থেকে চলে গেছে আজ থেকে নয় দশ বছর আগে এরপরে আমাদের সাথে কোনো ওনার কোনো রিলেশনে নাই আমার বোন বিবাহ হয়েছে তারপরও আমরা ওনাকে জানাই নাই বা ওনার সাথে আমাদের রিলেশনও নাই আমরা উনি মারা গেছে ওনার লাস্টও আনি নাই ২০১৬ হাজার ষোলো সালে ওনার সাথে দু হাজার ষোলো সালে ওনার সাথে সমস্যা হইবার কারণে উনি চলে গেছে পার এতদিন কোনো মামলা করে নাই পাঁচে আগস্টের পরে উনি আইসা মামলাটা করছে টাকা টাকা ভাবনা মফিজ মামলা করছে রোবেলার নামে উনি হুমকি দামকি দিছে কয় আমি টাকা পাওয়ার জন্য কত কত কিছু করতে পারি আহ তো আমার কাছে রুবেলের রুবেলের থেকে কারণ আমি টাকা পাই না কিন্তু রুবেলের কাছে আমি টাকা পাওয়ার জন্য আমি টাকা যেভাবে উদ্ধার করা লাগে আমি এইভাবে রুবেল কে রুবেল কেস দিছি আর কি এই আর কি আমি রেহান আক্তার আমার স্বামী মাহবুব আলম রুবেল আমার স্বামী কে হানিফ ভাই মিথ্যা মামলায় জড়িয়ে বিশ লাখ পঁচিশ লাখ পঞ্চাশ টাকার মামলায় জড়িয়ে ভাইয়ের সাথে জড়িত কইরা আসামি দিয়া আমার স্বামীকে আসামি বানিয়েছে তার সাথে আসামি করার পরও তার ক্লান্ত হয়নি সে আবার আইসা আমার দশজনের সামনে বইছে আমার জামাই হুমকি দেয় আমার জামাইকে দেখতে যাইব আমার জামাই এই বয়ে আজ এক সপ্তাহ বাজার যায় না আমার ঘরে কোনো খরচ পাতি নাই আমার যাবো যে এক সপ্তাহ আমার ঘরে ঘুমাই না ঘরে সাথে তো কোনো কিছু করিয়া যাইতে পারে নাই আমার স্বামী জীবন শেষ করে দিল এই জামেলা তো বেশি দিন না আমার এই বাসুর আমার বাসির মফিজ ভাই মফিজ ভাইয়ের তার সাথে নাকি লেনদেন করছে আমার স্বামীরা তো এখন তখন ছোট্ট ছিল মনে করেন এখন আমার স্বামীর বয়স হয়েছে চল্লিশ থেকে একচল্লিশ তখন দুই এক সালে আমার স্বামীরা ফিতক ফিতকের মধ্যে আমরা বাসুক তিন চারজন একসাথে আসি আর এই এই যে মফিজ ভাই তে গেছি গিয়ে অনেক দূরে আলাদাভাবে তাকে আলাদাভাবে করা দেওয়া হয়েছে তার কারণ তার সাথে আমাদের কোনো লেনদেন নাই ব্যবসা বাণিজ্য করে ফিচারি রাখছে কি করছে না করছে হানিফ ভাইয়ের সাথে চলাফেরা হানিফ ভাইয়ের সাথে লেনদেন সেই মামলা যুক্তি কইরা এত বছর হলে বার্থ সাই সাইয়া আমার মফিস ভাইয়ের সাথে জন্য মামলা করে সেই মামলার এত টাকা ইয়ে শুন না আমার বাসু মারা যায় স্টুক করে রাতের খবর আই স্টুক করবি আমার স্টুক করছে আমার বাসু স্ট্রুক করছে স্টুক করার পরে আমরা দেহ তো সবাই আলাদা কারো ঋণ কারো বসার মতো ক্ষমতা নাই দেওয়ার মতো ক্ষমতা নাই যার যে সংসার নিয়ে তার ব্যস্ততা সন্তান নিয়ে ব্যস্ততা তখন আমাদের এই তখন আমরা লাশ লাশে আনি নাই লাশ না আনার বিক্রি কইরা এতদিন কিছুদিন গেছে কিছুদিনের মধ্যে আজকে সাতটা নি কইব আবার মামলা করছে মামলা কইরা আসামি দিচ্ছে আমার বাসুর এক ছেলে একটারে আরেকটারে দিচ্ছে আমার স্বামীরা তিন নাম্বার দিছে আমার জালের চার নাম্বার দিছে যে কইছে মিথ্যা করিয়া কয় কি আমার জামের নাকি নিয়ে ঢাকা গেছে ঢাকা যাইয়া কইছে যে ইয়া টাকা দিয়ে দিব আমার আমার বাসুর কো আমার তো কোনো টাকাই নাই তার নাকি বয়সও আছে দুই লাখ কত টাকা তাতে ফা কিন্তু তারপর মামলা তো দিছে দিছে যাক কাইনে বুঝবো আমার জামাই নির্দোষ হইলে ফিরে আইব খালাস করে আইব কিন্তু তারপরও আমার স্বামী এই হানিফ বাইকে আছে কিছু মানু লই আইয়া বইছে বইয়া আমার জামের হুমকি টুমকি দিছে তোরে দেখিয়ে দেয় তুই কইলে টাকা দিব বাইরে বীর কেউ দেয় বাইরের দিন কেউ দেয় সবাই যা যার আলাদা বন্টক নাম আছে সবাই আছে আমরা প্রমাণ আছে তারপর কি করছে দমকি রমকি তো দিয়া গেছে আমার জামাই ভয় কিনা এক সাপ্তাহে বাজারে যায়নি আমার জামাই আমার খরচ না থাকতে আমার খরচা নেই এক তেল আইয়ে কিন্তু আমার স্বামী আমার ঘর আসতে পেয়ে যাওয়া বিশ্বাস না কিন্তু আমার এক সপ্তাহ বয় যায় না সপ্তাহ আমার ঘর ঘুমায়ও নাই তার ভয়ে একটাই মামলা দিছে কালকে আবার আমার আর বাসির ইয়া করেন আমার আরো আবার তার আবার মানে এই কথাগুলো শুনে আমার তো একটা মানে ফেস নাই আমার জামাই অসুস্থ কিছুদিন না যাওয়া ক্ষয় গেছে গেছে শিখেছে তারপরে মানে কাজকর্ম করতে পারে না তারপরে একটা ব্যবসা ছোটোখাটো একটা ব্যবসা নিয়ে তার মতো তো চলে কোনো একটা মানুষের সাথে জিজ্ঞেস করেন যে আমার জামাই কোন শৃঙ্খলা আছে বা জগ্রাফার পড়ে না কোনো কিছু করে বা লেনদেন আছে না কি আছে সব জনবাসী যাবে আমরা জিজ্ঞেস করতে পারেন হানিফ ভাই যে একটু উশৃঙ্খল মানুষ এটা গ্রামবাসীও জানে সবাই সামনে যে দমকাই গেছে কেউ কোনো প্রতিবাদ করে নাই কোনো প্রতিবাদ করে নাই কিন্তু তারপরও মানে এই ভয় যে হানিফে তো আমার মারবো জরবো বা কিছু একটা করলে আমরা তো যারার মতো ক্ষমতা নাই বা কেউ একটা কথা কইবার মতো তো ইয়া নাই এই কারণে এই ভয়ে ভয়ে থাকতো কোনো গরম থাকতো না